আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। একদিকে আরবের শাসকেরা আরবের শাসকেরা ব্যস্ত নারী, গাড়ি আর বাড়ি নিয়ে, প্রতিযোগিতা নিয়ে, অট্টালিকা নিয়ে, সিনেমা হল প্রতিযোগিতা নিয়ে, আর অন্যদিকে ইহুদি খ্রিস্টানদের নেতারা ব্যস্ত আমার আপনার ভাই বোনেরা অসহায় নিরীহ ফিলিস্তিনদেরকে হত্যা করতে। ও আরবের শাসকেরা, তোমাদের কাছে শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও আজকে তোমরা নিশ্চুপ। ও আরবের শাসকেরা, তোমরা তোমাদের ঘুমকে এখনও ভাঙ্গে নাই? ইনশাল্লাহ এমন এক দিন আসবে ও আরবের শাসকেরা তোমাদের ঘুম ভাঙবে, কিন্তু সকাল হবে না, পরকাল হবে। আরব কান্ট্রি, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, Arab, Saudi Arab, Qatar, Dubai, Kuwait, মিশর, আসলে ইসলামের ভিত্তি প্রস্তর স্থাপিত হচ্ছে সৌদি আরব। আমরা সকলেই জানি যে এই সৌদি আরব অসহায় নিরীহ ফিলিস্তিনদেরকে বারবার ইসরায়েলি বাহিনীরা নির্মমভাবে তারা একের পর এক বোমা হামলা করে প্রায় পঁয়তাল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে, কিন্তু এখন পর্যন্ত আরবের শাসকের মুখে কোনো বক্তব্য নেই, কোনো প্রতিক্রিয়া নেই, তাদের কোনো চিন্তা চেতনায় নেই। আজকে যারা আরবের শাসকেরা, যারা আরব জাতি ভাবতেছেন যে আমার আমরা তো মুসলমানের ভিত্তি প্রস্তর স্থাপিত যে দেশে, এদেশে আমাদের জন্ম, আমরা তো জান্নাতে যাব না, কখনো পারবেন না, কখনোই পারবেন না। ও আপনারা ভাবতেছেন আপনার দেশে মদিনা, মক্কা, পৃথিবীর বিভিন্ন মানুষ আপনার দেশে আসতে হয়, আর আপনি তো আপনার দেশে, এই দেশেই, তাই ভাবতেছেন আপনি জান্নাতে চলে যাবেন, কখনোই সম্ভব না। ও আরবের শাসকেরা, ও আরবের জাতিরা, আপনারা আজকে নিশ্চুপ। আপনাদের হাতে অনেক শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও আজকে ইসরায়েলি ইসরায়েলি বাহিনীর, ইসরায়েলি শাসকের বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া জানাচ্ছেন না। আপনারা ব্যস্ত নারী আর গাড়ি আর বাড়ি নিয়ে, সিনেমা হল প্রতিযোগিতা নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলে গেছে, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, সৎ কাজে পরস্পরের সহযোগিতা করো আর অসৎ কাজে বাধা প্রদান করো। তোমার শক্তি সামর্থ্য যতটুকু সাধ্য থাকে। আপনারা যারা আরবের শাসকেরা আছেন, মধ্যপ্রাচ্যের যে দেশগুলা, তারা অনেক সম্পদশালী, অনেক বিত্তশালী, অনেক প্রচুর অর্থ সম্পদশালী দেশ আমরা জানি, কিন্তু তারা ইসরায়েলি বিরুদ্ধে এখনও কোনো প্রতিক্রিয়া জানায় নেই। তারা ভাবতেছে, ও আরবের শাসকেরা, তোমরা ভাবতেছো তোমাদের দেশ মুসলমানদের যে ভিত্তিপ্রস্তরের দেশ। ও আরবের শাসকেরা মনে রেখো, আমি বলতে চাই যে আরব, আপনারা বাংলাদেশে সহ যারা পৃথিবীর মুসলমানরা আরবের দিকে তাকিয়ে আছেন, কখনো আরবের দিকে তাকাবেন না। আরব আরবের আরব জাতি গুমরাহি হবে, এটাই স্বাভাবিক। যে দেশে নবীর জন্ম, মনে রাখবেন, যেমন নবীর অনুসারী আছে, সে দেশে কিন্তু আবু জাহেলের জন্ম, তাই সে দেশে আবু জাহেলের অনুসারী আছে, মনে রাখবেন এটাই। কারণ আসলে হেদায়েত যদি না থাকে কখনো হেদায়েত পাওয়া যাবে না। আফ্রিকা থেকে আসছে হাবশি বেলাল, সে হেদায়েত পেয়ে জান্নাতে চলে গিয়েছে। আর অন্যদিকে নবীজির চাচা নবীজির লালন করেছে, পালন করেছে, কুলে রাখছে, একটা ফুলের টোকা পর্যন্ত কুরাইশ বংশের কেউ নবীজির গায়ে দিতে পারে না। আর সেই চাচা জাহান্নামে যেতে হচ্ছে, কারণ কি? হেদায়েত কিন্তু আল্লাহ তাআলার কাছে। ও আরবের শাসকেরা, গোটা জাতি, আজকে মুসলমানরা একটাই কারণ, আজকে বেহায়াই, আজকে এই অধপতনের কারণ একটাই, আমরা মুসলমানদের যে বৃত্তি, মুসলমানদের যে পূর্বপুরুষের ইতিহাস, আমাদের যে ঐতিহ্য, অর্ধ পৃথিবী শাসন করেছে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু, আমরা জানি সেই ইতিহাস ঐতিহ্য আমরা ভুলে গিয়েছি। আমরা ইহুদি খ্রিস্টানদের যে কালচার গ্রহণ করে আজকে আমরা ইমান, আজকে এই হালত, আমরা কথা বলতে ভয় পাই, আমরা কথা বলতে ভয় পাই। পৃথিবীর মধ্যে সাতান্নটা দেশ মুসলিম কান্ট্রি আছে, একসাথে এক আওয়াজ, একসাথে যে আওয়াজ তুলে ইসরায়েলি ফিলিস ইসরায়েলি খ্রিস্টানেরা তারা পালাতে বাধ্য হবে। কিন্তু একমাত্র এরদোগান বা তুরস্ক যে বলি, তুরস্ক, ইরান, লেবানন ব্যতীত কোনো রাষ্ট্র এখনও ফিলিস্তিনের পক্ষে শুধু কথা বলে সবাই, কথা বলে সবাই, কেউ কোনো প্রতিক্রিয়া জানা নাই, কোনো হামলা করে নাই, কোনো প্রতিক্রিয়া জানায় নাই। ইনশাল্লাহ এই ফিলিস্তিনি ভূমি আমাদের ছিল, পূর্বেও ছিল আমাদের, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এই ফিলিস্তিনি ভূমি থেকেই কালেমার পতাকা উঠবে গোটা বিশ্বে। এই ইসরায়েলি ফিলিস ইসরায়েলি বাহিনীরা একদিন ধ্বংস হবে, ধ্বংস হবে, এটাই বাস্তব। আল্লাহর দিন আল্লাহ টিকাবে। কিন্তু আমরা যারা আছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের সাধ্যমতো প্রতিক্রিয়া জানাবো, আমরা নিন্দা জানাবো, আমরা চেষ্টা করব, আমরা দোয়া করব ইনশাল্লাহ ফিলিস্তিনি ভূমি একদিন স্বাধীন হবে, একদিন স্বাধীন হবে, একদিন মুক্ত হবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাল্লাহ অতি শীঘ্রই এই ফিলিস্তিনি ভূমি আমাদের কর্তৃত্ব, আমাদের ভূমি আমাদের কাছে ফিরে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।